আপু ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার নাম কি?
পিঙ্কি।
আমি ভালো আছি। আপনার নাম কি?
পিঙ্কি।
পিঙ্কি আপু, মানে দেশের বাড়ি কোথায়?
খাগড়াছড়ি।
খাগড়াছড়ি।
জি।
আপু কিন্তু খাগড়াছড়ি থেকে এখানে বাণিজ্য মেলায় চলে আসছে শুধুমাত্র আপনাদের কাছে রুটি মেকার দেওয়ার জন্য। আপু একটু বলবেন আপনাদের কোম্পানির নাম কি?
আমাদের কোম্পানির লাইবা কর্পোরেশন।
লাইবা আচ্ছা, তো এখানে বাণিজ্য মেলা উপলক্ষে কি আছেন নাকি 12 মাস থাকবেন?
কর্পোরেশন। না, বাণিজ্য মেলার উপলক্ষে এখানে আছি।
বাণিজ্য মেলা উপলক্ষে আমি একটু দেখতে চাচ্ছিলাম যে এই রুটি মেকার থেকে কিভাবে রুটি তৈরি হয়, আমাকে একটু দেখানো যাবে?
হ্যাঁ, ঠিক আছে, দেখাচ্ছি।
আমি দেখাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, একটু মানে কিভাবে রুটিটা তৈরি হয় আমাকে একটু জাস্ট একটু দেখান ভাইয়া।
এই যে আপনি পিং পং বল শেপের একটা আটা নিবেন, পিং পং বল শেপের কবজা থেকে 4 আঙ্গুল উপরে দিবেন, দেওয়ার পরে জাস্ট এটা দিয়ে একটু চেপে নেবেন যেন হ্যান্ডেলটা ইজিলি নামে।
জি, একটু একটু এদিকে। হ্যাঁ, হুম হুম,
তারপর সোজা হয়ে দাঁড়াবেন, বৃদ্ধ মানুষ লাঠিতে যেভাবে ভর করে জাস্ট শরীরের ভরটা এখানে ছেড়ে দিবেন, দিয়ে 2 থেকে 3 সেকেন্ড অপেক্ষা করবেন, দেখবেন দুই পাশ থেকে 1 ইঞ্চি পরিমাণ রুটি বের হয়ে যাবে। বের হয়ে গেলে বুঝবেন রুটি হয়ে গেছে। এখানে একটা আঙুল, এখানে একটা আঙুল দিয়ে এভাবে একটু চাপ দিয়ে উঠাবেন, তাতে রুটির নিচে প্লেটে থাকবে। তারপর রুটিটা হাতে নেবেন, আরেকবার বানাই। হ্যাঁ,
মানে অনেক সময় কি একটু মিস্টেক হয় নাকি, মানে 19-20 হয়ে যায়?
মিস্টেক হইতে পারে, 19-20 হইতে পারে, হবে না কেন।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ট্রাই করছি। ভাই, ভাইয়ের নামটা কি ভাইয়া?
আমার নাম সৈয়দ জাকির হোসেন।
আচ্ছা আচ্ছা, তো এই রুটি মেকার কি বাণিজ্য মেলাতে পাওয়া যায় নাকি অনলাইনেও?
না, আমাদের অনলাইনে আছে, অফলাইনে আছে, আমাদের হেড অফিস আছে 67 সিদ্দিক টাওয়ার, পশ্চিম আগারগাঁ।
অনলাইনে যদি কেউ নিতে চায় কেমনে নিবে?
অনলাইনে আমাদের অনলাইনে নক করবে, আমাদের পেজে নক করবে।
আপনাদের পেজের নাম কি?
আমাদের পেজের নাম লাইভা। হ্যাঁ, আর আমাদের ওয়েবসাইটের না, হ্যাঁ লাইভা, আর ওয়েবসাইটের নাম হচ্ছে rutimaker.com।
লাইবা, শুধু লাইবা? আচ্ছা, তো এই যে এখন কি রুটিটা তৈরি হয়ে গেল?
হ্যাঁ, এই যে কাগজের মতো পাতলা এবং চতুর্পাশ গোল, চাঁদের মতো।
আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে ভাই একটু হাতে নিই আমি, এটা তো আর খাওয়া যাবে না, একটু হাতে নিলে তো সমস্যা নেই, একটু দেন তো আমাকে।
হ্যাঁ অবশ্যই না, না,
তো এই যে দেখতেছেন রুটি মেকার থেকে অলরেডি রুটি তৈরি হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে অনেকে রুটি মেকার নিয়ে একটা অভিযোগ করে যে রুটি বানানোর পর রুটি মোটা হয়ে যায়, চিকন হয়ে যায়, ওই ক্ষেত্রে কি করার?
আমাদের প্রত্যেকটা রুটি মেকারে কবজা দেখতে পাচ্ছেন, এই কবজা টাইট করা থাকে। হ্যাঁ হ্যাঁ, কারণ সবাই তো আর এই মাপের রুটি খায় না, অনেকে দেখবেন যে এরকম ছোট ছোট মাপের কাগজের মতো পাতলা রুটি খায়, তাদের জন্য আমরা টাইট করে রাখি, ঠিক আছে, যেন চতুর্পাশ সমান হয়, এই জন্য করে রাখি তাদের জন্য।
আচ্ছা, কবজা এটা না, ছোট ছোট। জি,
যে কাগজের মতো দেখেন চতুর্পাশ সমান হয়েছে, কাগজের মতো পাতলা হয়েছে।
আচ্ছা,
এই যে দেখেন চতুর্পাশ সমান হয়েছে, কাগজের মতো।
হ্যাঁ এখন অনেক পাতলা হয়ে গেছে একেবারে, চতুর্পাশ সমান।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি
এই যে রুটি মেকারটা দেখাচ্ছেন, মানে এই যে এটা দিয়ে যে আপনি তৈরি করতেছেন, এটা যদি ক্লায়েন্ট কিনতে চায়, কাস্টমার, এটার প্রাইস কেমন পড়বে?
আমাদের 4টা ফ্যামিলি মডেল আছে। হ্যাঁ, Eco 275, SM 500 Pro, SM 675 Pro, ST 7 710 Pro, 4টা মডেল আছে। 4টা মডেল নিজস্ব মেয়াদে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া আছে। দাম হচ্ছে 2250, 2650, 3250, 3500 ফিক্সড প্রাইস থাকবে। আমরা গিফট দিই সাথে একটা রুটি পেপার বক্স, একটা ইউজার ম্যানুয়াল গাইড এবং দুইটা বোথ সাইড টেপ, যেটা তার দৈনন্দিন লাগবে।
কি গিফট দেন?